আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমরা প্রথমেই কথা না বাড়িয়ে সরাসরি সোনার দামের লেটেস্ট আপডেটটা আপনাদের দেখানোর চেষ্টা করবো। আমরা প্রথমেই দেখব 18 ক্যারেটের লেটেস্ট প্রাইস। তো বর্তমান সময়ে যদি আপনাদের দেখানোর চেষ্টা করি আমরা, সেই ক্ষেত্রে লক্ষ্য করতে পারবেন প্রতি গ্রাম সোনার দাম পড়বে এই মুহূর্তে ৯,৭০০ টাকা। তো আপনারা হয়তো জানেন বা জানেন না, তাদের জন্য বলে রাখছি প্রতি ১১.৬৬ গ্রাম হচ্ছে এক ভরি। আন্তর্জাতিক বাজারে কিন্তু গ্রাম আকারেই হিসেব করা হয়। তো আপনি যদি অন্য কোনো কান্ট্রিতে গিয়ে সোনা কিনতে চান সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই গ্রাম মেনটেন করেই সোনা কিনতে হবে। তো এবার আপনাদের দেখাবো প্রতি ভরি সোনার, সরি প্রতি আনা সোনার দাম। এই মুহূর্তে প্রতি আনা সোনার দাম পড়ছে 18 ক্যারেটের ক্ষেত্রে ৭,০৬৮ টাকা। একই সাথে প্রতি ভরি সোনার দাম ১,১৩,১০২ টাকা। তো এবার আপনাদের সরাসরি আমরা নিয়ে যাব পরবর্তী আপডেটে। তবে জানাবো আপনাদের যে বাংলাদেশ জুয়েলার অ্যাসোসিয়েশন বা বাজুস, অর্থাৎ বাংলাদেশের সবচেয়ে বড় সংস্থা যেখান থেকে সোনার দাম নির্ধারণ করে দেওয়া হয়। তো এবার আমরা সরাসরি যাব পরবর্তী আপডেটে, অর্থাৎ ২১ ক্যারেটে। তো আপনাদের মনে প্রশ্ন একটা থাকতেই পারে যে তাহলে বাজুস কেন সোনার দাম বৃদ্ধি করে? আসলে মূলত আন্তর্জাতিক বাজারের সাথে তাল মিলিয়ে সোনার দামটা নির্ধারণ করে দেয় বাজুস। তো এবার সরাসরি যাব ২১ ক্যারেটের আপডেটে। তো ২১ ক্যারেটের ক্ষেত্রে লক্ষ্য করা যাবে প্রতি গ্রাম সোনার দাম ১১,৩১৭ টাকা এবং প্রতি আনা সোনার দাম ৮,২৪৭ টাকা এবং প্রতি ভরি সোনার দাম পড়বে ২১ ক্যারেটের ক্ষেত্রে ১,৩১,৯৫৬ টাকা। তো এবার সরাসরি আমরা যাব পরবর্তী নেক্সট আপডেটে। তবে বলে রাখছি যে সোনার দাম বৃদ্ধি পাওয়ার একমাত্র কারণ হলো আন্তর্জাতিক বাজারে সোনার দাম বৃদ্ধি পাচ্ছে, যার ফলে কিন্তু দেশের বাজারেও সোনার দাম বৃদ্ধি পেতে বাধ্য। তো এরপরে যদি আপনাদের দেখানোর চেষ্টা করি পরবর্তী ক্যারেট, সেই ক্ষেত্রে ২২ ক্যারেট। ২২ ক্যারেটের ক্ষেত্রে প্রতি গ্রাম সোনার দাম ১১,৮৫৬ টাকা এবং প্রতি আনা সোনার দাম ৮,৬৪০ টাকা এবং প্রতি ভরি সোনার দাম ১,৩৮,২৪০ টাকা। তো এই ছিল এই মুহূর্তে আমাদের কাছে সর্বশেষ আপডেট। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।